চন্দনাইশে ইউপি সদস্য ও বনদস্যুদের হামলায় বন কর্মকর্তা সহ আহত ১০। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। চট্টগ্রামের চন্দনাইশে ধোপাছড়ি ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য ও ইউনিয়ন বিএনপি নেতা মোজাম্মেল হক, তার ছেলে ও আত্মীয় স্বজনের হামলায় ধোপাছড়ি বিট কর্মকর্তা সহ ৮ থেকে ১০ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার ১৭ জুলাই সন্ধ্যা ৭টায় চন্দনাইশ উপজেলা চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের আওতাধীন দোহাজারী রেঞ্জের ধোপাছড়ি বিট ধোপাছড়ি ইউনিয়নের ৬ নং ওয়ার্ড পরানজুরানি এলাকায় এ ঘটনা ঘটে।
সন্ধ্যা 7টার দিকে জানতে পারি যে আমার ওইখানে আমার ধোপাছড়ির beat officer Sudatta Chakma, forester Emon Billa, আমার স্টাফ এবং ওখানকার বন পাহারা দলের সদস্য যারা আছে এরা সহ ধোপাছড়ির পরানজোরানি নামক এলাকায় ওইখানে ওই স্থানীয় ইউপি মেম্বার এবং চিহ্নিত সন্ত্রাসী গাছচোর সে এবং তার দলবল সহ আমার যে স্টাফ সুদত্ত চাকমা সহ এদেরকে হামলা চালায় দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে, এবং তারা এক একজন এক এক দিকে ছুটাছুটি করে, কারো বাড়িতে আশ্রয় নেয় এবং কয়েকজনকে ওনারা ঘরে আটক করে।
আহতরা হলেন ধোপাছড়ি বিট কর্মকর্তা Sudatta Chakma, forester Emon Billa, forest guard Abu Bakkar Siddique, forest guard Shubho Islam, পাহারা দলের দলনেতা মোহাম্মদ কুতুব সহ আরও ৫ জন। জানা যায়, ঘটনার দিন সন্ধ্যা ৭টার সময় ধোপাছড়ি ইউনিয়নের স্থানীয় মেম্বার মোজাম্মেল ১৫ থেকে ২০ জনের একদল কাঠ চোরদের নিয়ে বেআইনি দল গঠনপূর্বক বন বিভাগের সংরক্ষিত এলাকা পরানজুরানি নামক স্থান থেকে সেগুন গাছ কেটে নিয়ে আসার খবর ধোপাছড়ি বনবিটের কর্মকর্তা ও কর্মচারী এবং বন পাহারাদারদের লোকজন জানতে পারলে তাদেরকে বাধা দেওয়ার জন্য ঘটনাস্থলে উপস্থিত হয়। এ সময় হামলাকারীরা সংঘবদ্ধ হয়ে দেশীয় অস্ত্র শস্ত্রসহ বন বিভাগের লোকজনের উপর ঝাঁপিয়ে পড়ে ও বেধড়ক মারধর করে প্রায় ১০ জনকে আহত করে।
ওই আমরা যখন খবর পাই যে ওই পরানজোরান এখানে মানে গাছ কাটতেছে, আমরা খবর পাই। তারপরে ওই আমরা দুইজন স্টাফ সহ আমি যাই, আর আবার আমি ওই যে পাহারা দলের ওই যে ফোন দিয়ে আর কি সদস্য যেটা আছে ওদের ফোন দিয়ে নিয়ে যাই। নেওয়ার পরে ওই ওরা আসছিল প্রায় 20 জন মতো হবে, 15 থেকে 20 জন হবে, মানে ধামা তারপরে এই লাঠি দা নিয়ে। আমরা যাওয়ার পরে ওরা মানে আমরা শুধু পৌঁছাইছি, অতর্কিতভাবে হামলা করছে। আমার যে এখানে মারছে, তারপরে এখানে এই এখন নখ এই যে হয়েছে, তারপরে এখানে কিছু এখনো ব্যথা করতেছে। এখানে এখানে মূল কথা হচ্ছে মোজাম্মেলের ছেলে, তারপরে হচ্ছে নাসিরের ছেলে, তারপরে হচ্ছে প্রায় বাকিগুলোর নাম জানি না, প্রায় ছিল।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সুলাইমান। আমরা বন পাহারা দলের সদস্য। আমরা যখন গাছ ধরতে যাই, গাছ লুট করতে যাই, তখন আমাদের মানে মোজাম্মেলের আর মোজাম্মেল মেম্বারের লোক এসে আমাদের মানে যে যেটা নিয়ে আসছে ওটা দিয়ে মারামারি করছে।
আমরা যখন ওইখানে গেছি গাছ এই পরাঞ্জনাতে গাছ পড়ার জন্য, হ্যাঁ, তারপর আর গাছ আড়ার মতো পুরাইছি, তারপর ওরা আমাদের এসে হামলা করা শুরু করছে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ কাইসার হামিদ। আমরা যখন গাছ পোড়াতে যাই, যখন গাছ রানিং অবস্থায় গাছ পোড়াচ্ছি, ওই সময় কি মোজাম্মেলের লোক 20-25 জন এসে অতর্কিতভাবে মানে কি দু একটা কথা বলার সাথে সাথে মানে কি ওরা আমাদের সাথে অতর্কিতভাবে হামলা করে। হামলা করার পরে যাকে যেভাবে পারছে ওভাবে মারছে।
আমাদের মিয়া সাহেবের ধাক্কা ধাক্কি করছে, ধাক্কা ধাক্কি করানোর পরে একজন বলতে যে এই অর্ডার দে, আমার মারানোর জন্য অর্ডার দে, মারানো মেম্বার বলতে যে বাসা মেম্বারে বাসা সদরে ওদের মারানোর জন্য অর্ডার দেয়। এদের অর্ডার যখন দিতে বলছি, তারপর মিয়া সাহেবের মারাছে, আর ওই পাবলিক আছে আমার সাথে, মানে আমার ধাক্কা ধাক্কি করে আমাদের কাপড় চোপড় ফাড়ি আমার দূরে।
আমার নাম মোহাম্মদ শুভ ইসলাম, ফরেস্ট গার্ড। আমরা ইনফরমেশনের ভিত্তিতে যে গাছ কাটছে আমরা কিছু ইনফরমেশন পাইছি, পাওয়ার পরে আমরা আমাদের টিম নিয়ে ওখানে যাই গাছ উদ্ধার করার জন্য। এটা হচ্ছে মাগরিবের পর। যাওয়ার পরে ওখানে আমরা গাছ উদ্ধার করার সময় মোজাম্মেলের ওখানে স্থানীয় প্রতিনিধি মোজাম্মেল, ওনার দলবল আমাদের উপর অতর্কিতভাবে হামলা করে। ওদের হাতে দেশীয় অস্ত্র ছিল, ওইগুলো দিয়ে আমাদের মানে এর কথাই মারধর করে। পরবর্তীতে আমাদের যারা সাথে সিএফসির সদস্য ছিল তারা আমাদের রক্ষা করার পরে আমরা ওখান থেকে যে যে যেমন পারে যেদিক সেদিক পালিয়ে যায়।
ফরেস্টের যে আমি বন পাহারা দিছি আজ 24 বছর ধরে, দুফাচরি অল কমপ্লিট দুফাচরি বন পাহারা দিই যাইয়ে মারাত শুরু। এরা যাইয়ে অতিরিক্তভাবে আরা ওই একজন গিয়ে দিয়ে ওনারা 20-25 জন যাইয়ে আর 20-22 জন 25 জন যাইয়ে মারা শুরু। মেম্বার লই বাসা গিয়ে গবুরের বুয়া তারা লইয়ে আর মারাত।
খবর পেয়ে দোপাচরি পুলিশ ফাঁড়ির কর্মকর্তা ও সদস্যগণ ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য দোহাজারী হাসপাতালে প্রেরণ করেন। রিপোর্ট লেখা পর্যন্ত আহতরা হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগের দোহাজারী রেঞ্জ কর্মকর্তা সহকারী বন সংরক্ষক AKM Imrul Kayes ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, বৃহস্পতিবার সন্ধ্যা ৭টার দিকে চন্দনাইশ উপজেলার চট্টগ্রাম দক্ষিণ বন বিভাগ এর আওতাধীন দোহাজারী রেঞ্জের দোপাছড়ি বিট দোপাছড়ি ইউনিয়নের ৬ নং ওয়ার্ড পরানজুরানি এলাকায় একদল চিহ্নিত বনদস্যু স্থানীয় ইউপি সদস্য ও বিএনপি নেতা মোজাম্মেল হক সহ ১০ থেকে ২০ জন লোক বনের গাছ কেটে পাচার করছে বলে সংবাদ পাওয়া যায়। তখনই ধোপাছড়ি বিট কর্মকর্তা সুদত্ত চাকমার নেতৃত্বে বনরক্ষীরা অভিযানে যায়। অভিযানের খবর পেয়ে সংঘবদ্ধ আক্রমণ চালায় বনদস্যুরা। এতে ৮ থেকে ১০ জন আহত হয়। বন বিভাগের পক্ষ থেকে মামলা প্রক্রিয়াধীন আছে বলে জানান তারা। এ বিষয়ে অভিযুক্ত ইউপি সদস্য মোজাম্মেল হক জানান, প্রথমে ঘটনাস্থলে আমি ছিলাম না। ঘটনাস্থলে যখন তর্কাতর্কি হচ্ছে তখন আমি গিয়ে তাদের নিবৃত্ত করি। আমি বন কর্মকর্তাদের কোনো আঘাত বা হামলা করিনি। আমি এই ঘটনার সাথে জড়িত না। চন্দনাইশ থানার officer in charge OC Golam Sarwar বলেন, এ ব্যাপারে বন বিভাগের কর্মকর্তাদের অভিযোগ দিতে বলা হয়েছে। পরবর্তীতে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।